বিচার বিভাগের সুযোগ্য অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধেয় সিনিয়র জেলা আদালত জনাব ইসমত আরা স্যার এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব সভাপতিত্ব করছেন কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সুযোগ্য মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব শামসুল আরেফিন স্যার।
সবাই অংশগ্রহণমূলকভাবে সমাপ্ত করতে পেরেছি। আমি আপনাদের যারা এই কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি যারা কোর্সটি পরিচালনার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাদের ম্যাজিস্ট্রেট রাকিব হোসেন স্যার এবং লাইজু। আজকে আমাদের মাঝে এই অনুষ্ঠানে আপনাদেরকে সনদ বিতরণ করে আমাদেরকে সনদ বিতরণ করার জন্য আমাদের মাননীয় জেলা স্যার মহোদয় আছেন, আমরা তাকেও আজকে এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই আজকের এই অনুষ্ঠানে একই অনুষ্ঠানের মাধ্যমে যারা পোশাক গ্রহণ করবেন, আমি তাদেরকে শুধু এটুকু রিকোয়েস্ট করবো যে আপনারা আগে প্রত্যেকে হয়তো করেছেন আমি জানি না, বাট এখন থেকে আপনারা অবশ্যই পোশাকটা পরিধান করবেন, এটা নিয়ম অনুযায়ী যাতে আপনারা করেন। এই জন্য আমরা দুই ধরনের পোশাক এখানে দিয়েছি, একটা হাফ একটা ফুল, যাতে আপনারা সারা বছর পোশাকটা ইউজ করতে পারেন। তো সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য এবং
আসলে চাকরি জীবনে আমাদের যতদিনই আমরা চাকরি করি না কেন, আমাদের দক্ষতা বৃদ্ধির একমাত্র উপায় হচ্ছে প্রশিক্ষণ। আমরা তো আর এখন নতুন করে স্কুল কলেজে পড়াশোনা করতে পারবো না, কাজে দক্ষতা বৃদ্ধির আমাদের একমাত্র উপায় হচ্ছে প্রশিক্ষণ। এবং প্রশিক্ষণে অংশ নিয়ে আমি প্রশিক্ষণের বিষয়গুলো আমি এবং আপনি কিভাবে কাজে বাস্তবে কাজে লাগাতে পারবো, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয়। নিজেরা ধৈর্য ধরে অংশ নিয়েছেন কতদিন বলবেন? পনেরো দিন যাবো, এটা একটা বিরাট সাফল্য। কোর্টের কাজ টাজ করে ওখানে গিয়ে প্রশিক্ষণ দেওয়া, এটা আমার সকলের জন্য, শুধু আপনাদের জন্য না, যারাই চাকরি করেন তাদের সকলের জন্য এটা একটা কর্তব্য চাকরি। মানে।
কোঅর্ডিনেটর আমি রাকিবুলকে তার এই অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রাকিবুল আসেন। অনেক অনেক কষ্ট করে এই কোর্সটাকে চালিয়ে নিয়েছে। Thank you Rakibul. Laiju সহকারী ডিরেক্টর কোর্সের খুব সুন্দরভাবে কাজ করেছে, তাদেরকে ধন্যবাদ। সেটা আমি দিতে পারলাম না। Thank you, thank you.
Type করতে শেখা কন্টিনিউ করবেন। আর আপনার কাছে কম্পিউটার নাই, চেষ্টা থাকলে কিন্তু সবকিছুই হয়। আপনার পাশে আমার তো মনে হয় সব এজলাসে থাকার কথা।
আছে আছে সবার কাছে আছে।
আপনারা পেশকারের কাছে গিয়ে নিজেরা, পেশকার যারা নিজেরা চেষ্টা করবেন, হাতে লেখা কিন্তু খুব কঠিন, বুঝছেন? আপনারা যখন টাইপ করতে শিখবেন, টাইপ করতে পারবেন অবশ্যই, তখন বুঝবেন যে কি যন্ত্রণার মধ্যে ছিলেন।
এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে, আমাদের যারা স্টাফ আছে, কর্মকর্তা আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ট্রেনিংটা সুন্দরভাবে হয়েছে, ভালো লাগছে। আর যারা ড্রেস পেয়েছেন, আমি আশা করবো আপনার ড্রেসটা প্রতিদিন ইউজ করবেন। আর যে ট্রেনিংয়ে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে, বিশেষ করে রাশেদ এবং আমাদের রেদওয়ান এবং আমাদের দুজন ম্যাজিস্ট্রেট, সহ অন্যান্য যারা ট্রেনিংয়ে সর্বাত্মক সহযোগিতা করছে তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের মাননীয় জেলা জজ মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। এখন এই দুটো ছবি হবে, আপনারা যারা ট্রেনিং নিয়েছেন তারা একটা গ্রুপ ছবি নেবেন স্যারের সাথে, আর যারা পোশাক পেয়েছেন তারা স্যারের সাথে একটা ছবি নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।